গত সপ্তাহের শুক্রবার বীরভূমের নলহাটির বাহাদুরপুরের একটি খাদানে ধসের কারণে মৃত্যু হয় ছয়জন শ্রমিকের, যে ঘটনায় আহত হন আরও চারজন শ্রমিক, যারা এখন বাঁচার লড়াই চালাচ্ছেন। যে খাদানে এমন ঘটনা ঘটে সেই খাদানটি সম্পূর্ণভাবে অবৈধ। ঘটনার পর গ্রেপ্তার করা হয়েছে ওই খাদানের মালিক সঞ্জীব ঘোষকে। তবে এই সঞ্জীব ঘোষ গ্রেপ্তার হওয়ার পরই কিন্তু একাধিক প্রশ্ন উঠছে, কেননা বীরভূমে দুশোটি মতন খাদান রয়েছে আর সেই সকল খাদানের মধ্যে মাত্র ছটি বৈধ বলেই জানা যায় সূত্র মারফত। এখানেই প্রশ্ন, তাহলে কেন কেবলমাত্র একজনকে গ্রেপ্তার করা হলো? আসলে জেলায় এত সংখ্যক অবৈধ পাথর খাদান চলার পেছনে আসল খেলা কি তা প্রকাশ করেছে একটি বাংলা সংবাদপত্র, যেখানে উল্লেখ করা হয়েছে দুই থেকে পাঁচ লক্ষ টাকা দিলেই মিটে যায় সব সমস্যা। এই সামান্য টাকাতেই প্রাণহানির মতো ঘটনা ধামাচাপা পড়ে যায়। তবে আবার স্থান বিশেষে শ্রমিকদের প্রাণের দামও আলাদা আলাদা। নলহাটি এলাকায় যদি কোনো শ্রমিক খাদানে কর্মরত অবস্থায় মারা যান তাহলে তার প্রাণের দাম দু লক্ষ টাকা। অন্যদিকে মোহাম্মদ বাজার, শালবাদরা এই সকল এলাকায় শ্রমিকদের প্রাণের দাম অনেকটাই বেশি। তারা খাদানে কর্মরত অবস্থায় প্রাণ হারালে তাদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা দেওয়া হয়। মৃত শ্রমিকের পরিবারের সদস্যরা এই টাকা পেলেই আর খাদান অথবা খাদানের মালিকের বিরুদ্ধে কোনো রকম অভিযোগ করেন না। এমনকি মৃত শ্রমিককে খাদানের মালিকরাই নিয়ে আসেন হাসপাতালে এবং তার সমস্ত কাজকর্ম করিয়ে তুলে দেওয়া হয় পরিবারের হাতে। এখন নলহাটির অবৈধ পাথর খাদানে ধস নামার পর ছয় শ্রমিকের মৃত্যুতে আচমকা নড়ে চড়ে বসে প্রশাসন, আর তারপরেই পদক্ষেপ গ্রহণ শুরু হয়। যদি প্রশাসন নড়ে চড়ে না বসত তাহলে শ্রমিকদের প্রাণের অলিখিত দাম অনুযায়ী পরিবারকে দু লক্ষ টাকা করে তুলে দেওয়া হতো এবং পুরো বিষয়টি ধামাচাপা পড়ে যেত বলে আশা করা হচ্ছে। এখন প্রশ্ন জাগতেই পারে, কোনো রাজনৈতিক ইন্ধনে কি এইভাবে অলিখিত শ্রমিকদের জীবনের দাম নির্ধারণ করে অবৈধভাবে খাদান চালানো হয়? একদমই ঠিক। তবে রাজনৈতিক দলের ক্ষেত্রে নামের তালিকায় কেবল যে শাসক দল জড়িয়ে রয়েছে তা নয়। বাংলায় সংবাদপত্রের দাবি অনুযায়ী তৃণমূল ও বিজেপি দুই রাজনৈতিক দলের নেতাকর্মীরা এমন অবৈধ খাদান কারবারের সঙ্গে যুক্ত। অন্যদিকে জেলা পুলিশ সুপার আমনদীপ জানিয়েছেন, অবৈধ খাদানে অভিযান চালায় প্রশাসন, পুলিশ এবং সিভিল যৌথ উদ্যোগেই চলে অভিযান। তবে অভিযান চললেও কি গ্রেপ্তার হয়, এই প্রশ্নের উত্তর নেই কারো কাছেই।
স্যার, নলহাটি এবং রামপুরহাটে একাধিক পাথর খাদান বেআইনিভাবে চলছে, এটা থেকে আরও স্পষ্ট হলো।
বলছি স্যার, রেগুলার দেখুন, রেগুলার আমাদের এখানে আপনারা জানেন, রেগুলার আমরা এখানে নোটিশ করে বন্ধ করি। Civil administration, land department, police administration সবাই মিলে আমরা একসঙ্গে কাজ করি। মাঝে মধ্যে এরকম চোরি ছুপে কেউ যদি ইয়ে এরকম ইলিগাল চালায়, আমরা ওদের ওদের এগেনস্ট অ্যাকশনও নিই। আপনারা জানেন, আমরা মাঝে মধ্যে ইয়ে কিছু স্টোন সিজও করি। আমাদের যে অভিযান আছে সেটা সবসময় চলতে থাকে, আর আমরা আশা করি আমরা ফিউচারে আরও কড়া করে অভিযান চালাতে থাকব।
আর সেফটি সেফটি সিকিউরিটিটার
এই মুহূর্তে কি জেলায় কোনো অবৈধ পাথর খাদান রয়েছে স্যার?
হ্যাঁ,
ব্যাপার।
এই মুহূর্তে জেলায় কোনো অবৈধ পাথর খাদান রয়েছে বলে
সেটা আমরা সার্ভে করছি, সেটা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন মিলে সবাই আমরা সার্ভে করছি। যদি থাকে তো আমরা সব সবার এগেনস্ট অ্যাকশন নেব।
অলরেডি।